Hello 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 sound then sound hello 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 hello. Shri Bhairabnath Gangopadhyay রচিত, মোহাম্মদ আজিজুল হক পরিচালিত একটি পয়সা।
পরিচালিত একটি পয়সা।
আজকের এই বিশাল আসরের আমাদের বিভিন্ন জনকে আমরা আমন্ত্রিত অতিথি করেছিলাম, হয়তো আসতেও পারে, হয়তো ব্যস্ততার কারণে তারা নাও আসতে পারে, কারণ তারা অনেক বড় বড় নেতা।
বিশাল আসলে আমাদের বিভিন্ন জনকে আমরা আমন্ত্রিত অতিথি করেছিলাম, হয়তো আসতেও পারে, অনেক বড় বড় নেতা।
আপনারা জানেন আমাদের দুর্গাপুরে যে আমাদের আজিজুল ভাই, আমার বড় ভাই,
আপনারা জানেন আমাদের আজিজুল ভাই, আজিজুল ভাই আমার বড় ভাই, বড় ভাই, আমারই চাচাতো ভাই, আসলে আসলে তিনি চান যে এই দুর্গাপুরবাসীকে একসাথে চলার জন্য চলার জন্য একসাথে চলার জন্য তিনি চেষ্টা করেন, প্রত্যেক বছর একটি করে অনুষ্ঠান সাজিয়ে থাকেন
আমারই চাচাতো ভাই, আসলে তিনি চান যে এই দুর্গাপুরবাসীকে নিয়ে একসাথে চলার জন্যে একসাথে চলার জন্যে তিনি চেষ্টা করেন যে প্রত্যেক বছর একটি করে অনুষ্ঠান সাজিয়ে থাকেন আপনাদের জন্য, আপনারা যেন সেটা সুন্দর করে উপভোগ করতে পারেন।
সুন্দর করে উপভোগ করতে পারেন করতে পারেন।
তাও জানিয়ে রাখি, আমরা
তাও জানিয়ে রাখি, আমরা আমরা বিশেষ নিরাপত্তার ব্যবস্থা আমরা করেছি।
বিশেষ নিরাপত্তার ব্যবস্থা আমরা করেছি। আপনারা জানেন সানীর মোড়ের নাটক হলে প্রশাসন থেকে শুরু করে আমাদের এলাকার যা স্বেচ্ছাসেবক রয়েছে তারাও কিন্তু আপনাদের নিরাপত্তার জন্য কাজ করে থাকে।
আপনারা জানেন সানিরপুরের নাটক প্রশাসন থেকে শুরু করে আমাদের এলাকার স্বেচ্ছাসেবক রয়েছে, তারাও কিন্তু আপনাদের নিরাপত্তার জন্য কাজ করে থাকে।
এই জন্য সারা রাত আপনারা উপভোগ করবেন।
এই জন্য সারা রাত আপনারা উপভোগ করবেন।
আর একটি প্লেয়ারও কিন্তু আমার আমার এলাকার নাই,
আর প্লেয়ারও কিন্তু আমার এলাকার নাই,
একটি প্লেয়ারও আমাদের এলাকার নাই।
একটি প্লেয়ারও আমাদের এলাকার নাই।
আমরা সাজিয়েছি দূর দূরান্ত থেকে, আপনারা দেখতে, আমার কথাটা আপনারা দেখবেন যে মঞ্চে উঠলে দেখবেন যে কে কোথাকার, আমরা পরিচয় করে দেবো ইনশাল্লাহ।
আমরা আপনারা দেখতে, কথাটা আপনারা দেখবেন, মঞ্চে উঠলে দেখবেন কে কোথায়, আমরা পরিচয় করে দেবো ইনশাআল্লাহ।
এই গফরগাঁও থেকে আসছে যে এসেছে শাহ আলম সাহেব, আর কিশোরগঞ্জ থেকে নাট্যগোষ্ঠীর অনেক কর্মকর্তা এখানে এসেছেন, যেমন আমার স্যার আছেন এখানে একজন প্রিন্সিপাল।
থেকে আসছে শাহ আলম সাহেব, কিশোরগঞ্জ থেকে অনেক কর্মকর্তা এখানে আমার স্যার আছেন এখানে একজন প্রিন্সিপাল,
স্যারকে আমি একটু দাঁড়িয়ে সবাই একটু দেখুক স্যার, আমি excuse me for this wrong word sir.
একটু দাঁড়িয়ে সবাই একটু দেখুন। Wrong word sir, কলেজের প্রিন্সিপাল তিনি, নাট্যগোষ্ঠীর তিনি দায়িত্বে আছেন।
একটি কলেজের প্রিন্সিপাল তিনি, একটা নাট্যগোষ্ঠীর তিনি দায়িত্বে আছেন। তার সাথে রয়েছেন একটা নাট্যশিল্পীর একটা দায়িত্বে আছেন আমাদের এক ম্যাডাম, তিনি সম্ভবত জেনারেল সেক্রেটারি, আমি এরকম শুনেছি।
তার সাথে রয়েছেন নাট্যশিল্পীর দায়িত্বে আছেন আমাদের এক ম্যাডাম, তিনি সম্ভবত জেনারেল সেক্রেটারি, আমি এরকম শুনেছি।
আপনি একটু দাঁড়িয়ে দাঁড়ালে সবাই দেখবে দেখবে ওনারা কিন্তু শুনেন, অনেকে ভার্সিটির, এখানে ভার্সিটির অনেকে এসেছেন।
একটু দাঁড়িয়ে দাঁড়ালে সবাই দেখবে, সবাই দেখবে। ওনারা কিন্তু শুনে অনেকে ভার্সিটি অনেকে এসেছে, আমরা তো ভাবি নাট্য করে বোধ এই এলাকার একটা হইলেই হয়, শিক্ষিত সমাজগুলো কিন্তু এই নাট্য অভিনেতা করে থাকে, তারপরে অনেকে মূর্খ আছে কিন্তু অভিনয় ভালো করে, এরকম কিন্তু আমরা জানি।
আমরা তো ভাবি যে নাট্য করে বোধ এই এলাকার লোকজন একটা হইলেই হয় না, আসলে শিক্ষিত সমাজগুলোই কিন্তু এই নাট্য অভিনেতা করে থাকে। তারপরে অনেকে মূর্খ আছে কিন্তু অভিনয় ভালো করে, এরকম কিন্তু আমরা জানি। এই জন্য আপনারা উপভোগ করবেন বলে আমি আশা রাখি।
আপনারা উপভোগ বলে আমি আশা রাখি।
আর আমাদের আজিজুল ভাইয়ের জন্য দোয়া করবেন, তার সাথে সহকর্মী যারা সমন্বয় করে, যেমন সাহেব আলী আমাদের আছে বিশিষ্ট ব্যবসায়ী, তিনি কিন্তু অনেক দিক দিয়ে আমাদের আজিজুল সাহেবকে সাহায্য সহযোগিতা করেন।
আর আমাদের আজিজুল ভাইয়ের জন্য দোয়া করবেন, তার সাথে সহকর্মী যারা সমন্বয় করে, যেমন সাহেব আলী আমাদের বিশিষ্ট ব্যবসায়ী, তিনি কিন্তু অনেক দিক দিয়ে আমাদের আজিজুল সাহেবকে সাহায্য সহযোগিতা করে রয়েছে মুজাম্মেল হক মাস্টার, আমাদের হুমায়ুন কবির, তার সাথে রয়েছে আপনারা জানেন মুকুল সরকার, শরীফ মিয়া, আমিনুল ইসলাম, আর অনেকেই, কার নাম আমি বলবো।
রয়েছে মুজাম্মেল হক মাস্টার, আমাদের হুমায়ুন কবির, তার সাথে রয়েছে আপনারা জানেন মুকুল সরকার, শরীফ মিয়া, আমিনুল ইসলাম, আর অনেকেই, কার নাম আমি বলবো। যখন আজিজুল মিয়া একটা অনুষ্ঠান করতে চায় তখন দুর্গাপুরবাসী সবাই লেগে যায় তার পিছনে, যে এই অনুষ্ঠানটা সুন্দর করে সাফল্যমণ্ডিত যেন হয়।
যখন আজিজুল মিয়া একটা অনুষ্ঠান করতে চায় তখন সবাই লেগে যায় তার পিছনে যে এই অনুষ্ঠানটা সুন্দর করে সাফল্যমণ্ডিত যেন হয়।
এই জন্য আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রয়ে গেল।
এই জন্য আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রয়ে গেল, আমি আব্দুল্লাহ মাহমুদ লিটন, সহকারী শিক্ষক, মিরকান্দাপাড়া উচ্চ বিদ্যালয় এবং এই ওয়ার্ডের একটা দায়িত্বে আমি আছি।
আমি আব্দুল্লাহ মামুন লিটন, সহকারী শিক্ষক, মিরকান্দাপাড়া উচ্চ বিদ্যালয়, এবং এই ওয়ার্ডের একটা দায়িত্বে আমি আছি। তাহলে আপনাদের কাছে আমি আবারও নিবেদন করছি, সুন্দর করে অনুষ্ঠানটা উপভোগ করবেন।
আপনাদের কাছে আবারও নিবেদন করছি, সুন্দর করে অনুষ্ঠানটা উপভোগ করবেন।
এখন আপনাদের সামনে মঞ্চে আসবেন আমার ছোট ভাই Muzammel Haque master, premier ideal স্কুলের শিক্ষক।
আপনাদের সামনে মঞ্চে আসবেন আমার ছোট ভাই Muzammel Haque master, প্রিমিয়ার আইডিয়াল স্কুলের শিক্ষক।
আমি ওনাকে I request to you please come here and join with us.
আমি ওকে I request come here and join with us.
Muzammel Haque master, please come here.
Muzammel Haque master, please come here.
আমরা শুনবো একটা sing a song.
আমরা শুনবো শুনবো sing a song.
His melody is very sweet, there is no doubt that I said just now.
There is no doubt অর্থাৎ তার যে কণ্ঠ, তার যে কণ্ঠ অত্যন্ত সুমধুর, আপনারা দেখতে পারবেন, শুনলে বুঝতে পারবেন।
অর্থাৎ তার যে কণ্ঠ, তার যে কণ্ঠ অত্যন্ত সুমধুর, আপনারা দেখতে পারবেন, আপনারা শুনলে বুঝতে পারবেন। আমার ছোট ভাই, আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি প্রিমিয়ার আইডিয়াল স্কুলের শিক্ষক।
আমার ছোট ভাই, আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, প্রিমিয়ার আইডিয়াল।
চোখের আলো আমার ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার সুখের বাগান, আমার সুখের বাগান। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি আছো সবই আছে এই ভুবনে, কত যে সুখের ছবি বাসে নয়নে। তুমি আছো সবই আছে এই ভুবনে, কত যে সুখের ছবি বাসে নয়নে। কোনদিন হয় না যেন সুখের অবসান, আমার সুখের অবসান। তুমি যে আমার চোখের আলো, আমার ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান।
কিছু সুখ কিছু দুঃখ এই তো জীবন, মরণেও ছাড়ব না প্রেমের বাঁধন। কিছু সুখ কিছু দুঃখ এই তো জীবন, মরণেও ছাড়ব না প্রেমের বাঁধন। যেন কোনদিন হয় না আমার প্রেমের অবসান, আমার প্রেমের অবসান। তুমি যে আমার চোখের আলো, আমার ভালোবাসারি গান। তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি যে আমার চোখের আলো, আমার ভালোবাসারি গান। তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। ও গো পল্লী বালা তুমি চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওগো পল্লী বালা তুমি, ওগো পল্লী বালা তুমি চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। এই চাঁদ প্রদীপ হয়ে জ্বেলেছে আলো, বাতাস বলে তোমায় বাসিতে ভালো।
এই চাঁদ প্রদীপ হয়ে জ্বেলেছে আলো, বাতাস বলে তোমায় বাসিতে ভালো। চাঁদের মতো হেসে হেসে, চাঁদের মতো হেসে হেসে চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওগো পল্লী বালা তুমি, ওগো পল্লী বালা তুমি চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। এই পৃথিবী এখন ঘুমেতে বেবর, তুমি আমি জেগে আছি ধরণীর উপর। এই পৃথিবী এখন ঘুমেতে বেবর, তুমি আমি জেগে আছি ধরণীর উপর। এখন তুমি এই রাত ফেলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওগো পল্লী বাহলা তুমি, ওগো পল্লী বাহলা তুমি চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না।
নারায়ণ, যিনি নারায়ণের অভিনয়, এখানে নারায়ণের যিনি অভিনয় করবেন মোহাম্মদ বাবুল মাস্টার, ওনার বাড়ি হল অভিনয় করবেন টাইগার রুবেল কেন্দুয়া, হিরালাল হালদার। আর হিরালাল হালদার তো আপনারা জানেনই, আমাদের আজিজুল হক সাহেব চর দুর্গাপুর, মনে আছে তো আজিজুল ভাইয়ের অভিনয়? আচ্ছা ঠিক আছে। শুভঙ্কর চ্যাটার্জি, এম এ হাসেম, যাত্রাবন্ধু মাগুরা, তিনি মাগুরা থেকে আসছেন। আর সুজন, তুমি লম্বা মানুষ, একটু সাইদুজ্জামান সোহাগ আমাদের সিরতা ইউনিয়নের সিরতার চরে বাড়ি।
মিস্টার সেন মোহাম্মদ শাকিরুল ইসলাম, আমার ছেলে ও আমার ভাতিজা আর কি, আমার বড় ভাইয়ের ছেলে, চর দুর্গাপুর। পাগল কবি, যিনি পাগলের অভিনয় করবেন, লিয়াকত আলী সাজু, কেওয়াটখালী। পুরুষ চরিত্রে তাদের নামীয় তালিকা আমি ঘোষণা করেছি। এখন মেয়েদের চরিত্রে যারা ভূমিকা এই মঞ্চ কাঁপাবেন আজকে রাতে, সবরই সবরই চরিত্রে যিনি অভিনয় করবেন পূরবী সরকার, অত্যন্ত নামকরা নাট্যশিল্পী। মৌসুমী পূর্ণিমা ব্যানার্জি, একজন হলো পূরবী সরকার, একজন পূর্ণিমা ব্যানার্জি, উনি অত্যন্ত নামি দামি একজন নাট্যশিল্পী। সুধামুখী মমতা পণ্ডিত, রাঙাবউ বিউটি আক্তার এবং কণ্ঠশিল্পী মালা আক্তার। আপনারা জানেন এখানে যিনি বই পড়ে শোনাবেন মোহাম্মদ চান্দু ভাই, অত্যন্ত নাম করা মানুষ, আপনারা জানেন। তার সাথে রয়েছে আমাদের হারেজ আলী সাহেবও থাকবেন, আমার বোনজামাই মাঝে মধ্যে থাকে ডাক্তার আবুল কাশেম ফুলবাড়িয়া বাড়ি। সকলকেই ধন্যবাদ সার্বিক সহযোগিতার জন্য। চর দুর্গাপুর যারা সার্বিক সহযোগিতা নিয়োজিত ছিলেন, আমাদের এমদাদুল ভাইয়ের কথাটা আমি ভুলে গিয়েছিলাম। ধন্যবাদ সকলকেই এই সুন্দরভাবে সাজানোর জন্যে। আমরা সুন্দর করে পরিবেশন করব, আপনারা সুন্দর করে শুনবেন, কিন্তু সামনে দাঁড়াইতে পারবেন না, দাঁড়াইতে হবে পিছনে। সামনে যারা থাকবেন বসে যেতে হবে। এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও। ধন্যবাদ সকলকে।
শোনা যেত বঙ্গবন্ধু মরে না, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির নেতা। যদি রাত পুহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য।